নমস্কার, আপনারা রয়েছেন Prosenjit ফ্যান্স ক্লাবের সাথে। তো আপনারা অবশ্যই জানেন, গত কয়েকদিন আগে মানে 25শে আগস্ট মারা যান বাংলা সিনেমার জনপ্রিয় একজন অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। তো আজকে ছিল জয় ব্যানার্জির শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সবার প্রিয় বোম্বাদা ওরফে Prosenjit Chatterjee. তো আপনারা অবশ্যই জানেন যে প্রচুর বাংলা সিনেমায় অভিনয় করেছেন joy Banerjee, জয় বন্দ্যোপাধ্যায়, এবং তিনি গত কয়েক মাস ধরে অসুস্থ ছিলেন এবং ভর্তি ছিলেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গত 25শে আগস্ট 2025, জাস্ট কিছুদিন আগে। এবং আজকে তার বাড়িতে উপস্থিত ছিলেন আমাদের সবার প্রিয় বোম্বাদা। আজকে প্রয়াত জয় বন্দ্যোপাধ্যায়ের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেই ভিডিও এবং কি বললেন আমাদের সবার প্রিয় বোম্বাদা, ভিডিওটা দেখুন।
আমি বলছি এই জয়ের চলে যাওয়াটা নিয়ে আলোচনা আমি করতে পারি না, কারণ আমরা বুঝতে হবে আমরা সবাই 20 বছর বয়স থেকে, মানে আগামী কত 40, 42, 45 বছর আগের থেকে বন্ধু, কাজ করেছি শুধু নয়, হয়তো কাজের মাধ্যমে অনেকটাই সময় হয়েছে যে আমাদের কথা হয়নি। কিছুদিন আগে, মাস তিনেক আগে, আমি তখন বম্বেতে ওই খাতির প্রমোশনে ছিলাম, ওই সময়টা বাড়িতে একটা বিয়ে ছিল, সেখানে আমার সঙ্গে প্রায় আধ ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা, এবং আমি লাস্ট বলেছিলাম আমি যদি কলকাতায় ঢুকি তোর বাড়ি গিয়ে আমি জামাকাপড় চেঞ্জ করে চলে যাব। তো সম্পর্কগুলো না হয়তো আমাদের রোজ দেখা হতো না, আমাদের ওই বন্ধুত্বটা, যেটা আমার মনে হয় যদি এই আমাদের প্রজন্মের যারা আছেন তাদের দেখা হলে তখন না ফিল্মের কথা কম হয়, মানে পারিবারিক কথা। তো সেখান থেকে আমি এখনও বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে পারি না, কিন্তু আমি একটাই বলতে পারি যে মাসিমা আছেন এবং বোন আছেন, বাড়ির সবাই আছেন। আমি ওদের বলতে পারি যে মানে বন্ধু তো ওর বটেই, আমি আছি কলকাতায়, এইটুকু বলতে পারি।